এই যে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে হুমড়ি খেয়ে মানুষ মসজিদে আসে ঠিক না ভাই ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরা ওখানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন শবে বরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এ রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন হাদিসের আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তালা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বর এবং লাগবে আল্লাহ বলেছেন যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে

আল্লাহ নবী নুয়ার বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেক ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তেক ফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তেক ফার করা রিজিকে বরকত হবে ইনশাল্লাহ নাম্বার তিন শকর আদায় করা আল্লাহ বলেছেন লা ইন শাকার তোম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শকর আদায় করেন আল্লাহ নেহমত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন জন্য কেউ যদি দান করে আল্লাহ তালা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু বলেছেন মান সাল্লাহু আয়ুম সালাউ ফিরিস রিজকিহি আও ইয়ুনসালাউ ফী আথারিহি ফাল ইয়াসির রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই শূন্যতা আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না আবুদাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে নবীজি ইসল্লা ইসলামের কাছে এক ব্যক্তি বললেন হেয়াল্লা রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহিসাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজিৎ সাল্লাহিসাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুনত নবীসরাদাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এই জন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরক করে দিবেন শাহ আল্লাহ